নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেগুন ইলিশ বা বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এটি একটি কমন এবং সহজ রেসিপি, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি বেগুন ইলিশ বানানোর জন্য বেগুনগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলোও তাই। আর এদিকে আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে আমি এর ভেতরেই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন আমার মাছগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই টুকরো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলোও আমি একটু লাল করে ভাজা করে নেব। এখানে আমার বেগুনগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোও আমি একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভাজা করে নেব। এবার আমি আলুগুলোকেও তুলে নেব। নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ইলিশ মাছে সাধারণত অন্য কোনো মশলা চলে না, কালো জিরে আর কাঁচা লঙ্কা হলে ইলিশ মাছে আর কিছুই লাগে না। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হলুদটাও দিয়ে দেবো তেলের উপরেই।
এখানে আমি সামান্য একটু জিরে বেটে নিয়েছিলাম শিলে, আর কয়েকটা গোলমরিচ। আমি সেই জিরে আর মরিচ বাটাটাই এখানে দিয়ে দিয়েছি। একটু হালকা নেড়ে চেড়ে আমি এর ভেতরে ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেব। এই আলু বেগুনগুলোকেও একটু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা যখন ফুটে যাবে ঢাকনা খুলে ওর ভেতরেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে আমার আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে আরও 5 মিনিট লো আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, 5 মিনিট পর ফিরে এলাম। এখানে আমার তৈরি হয়ে গেছে একদম বেগুন ইলিশ। আমার এই বেগুন ইলিশের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।